হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে, ওই আর কি হবে এমন মানব জনম, আমি বসবো সাধুর মেলে। পদকর্তা ফকির লালন সাঁইজি। গানটি গাইবার চেষ্টা করব, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে, ওই আর কি হবে মানব জনম, আমি বসবো সাধু মেলে, আমি বসবো সাধুর মেলে। কত শত লক্ষ যোনি ভ্রমণ করেছ জানি, কত শত লক্ষ যোনি ভ্রমণ করেছ জানি, মানব কুলে মন রে তুমি এসে কি করিলে? এ ওই আর কি হবে মানব জনম, আমি বসবো সাধু মেলে, আমি বসবো সাধুর মেলে। মানব জনমের আশায় কত দেব দেবতা বাঞ্ছিত হয়, মানব জনমের আশায় কত দেব দেবতা বাঞ্ছিত হয়, হেন জনম দিন দয়াময় দিয়েছ কোন ফলে? এ ওই আর কি হবে এমন মানব জনম, আমি বসবো সাধু মেলে, আমি বসবো সাধু মেলে। ভুলো না রে মন রসনা, সমঝে করো বেচা কেনা, ওই লালন বলে কুল পাবা না এবার ঠকে গেলে, ওই লালন বলে কুল পাবা না এবার ঠকে গেলে, ওই আর কি হবে এমন মানব জনম, আমি বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে।
আর কি হবে এমন মানব জনম, আমি বসবো সাধুর মেলে।